কিভাবে এই মেডিকেল ফিল্ড থেকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে পারে বা এই টাইমে তাদের করণীয় কি?
আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার, 19তম আবর্তন, রসায়ন বিভাগ। ফার্স্ট টাইম আমি মেডিকেল প্রত্যাশী ছিলাম, ফার্স্ট টাইম মেডিকেল হয়নি, তো তাও আবার সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম। দুর্ভাগ্যবশত আমার সেকেন্ড টাইম হয়নি।
তার মানে আপুর হচ্ছে দুইবার মেডিকেল ফেইলর, দুইবার মেডিকেল ফেল করে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আছেন।
হ্যাঁ, এক কেমিস্ট্রি।
আপুর ডিপার্টমেন্ট কোনটা? Chemistry department. জগন্নাথে হচ্ছে ওয়ান অফ the, মানে জগন্নাথ না শুধু বাংলাদেশের মধ্যে জগন্নাথের কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা মানে one of the best department বলা চলে। তো আপু হচ্ছে এই ডিপার্টমেন্টে পড়তেছে। তো দুইবার মেডিকেল ফেল হওয়া একটা মেয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একদম ঢাকার সেন্টার। আপুর গুচ্ছে পজিশন কত ছিল?
1146।
1146। তার মানে আপু আরো অন্যান্য জায়গায় খুব ভালো টপ ক্লাস সাবজেক্ট পাইতো। ম্যাথ দাগাইছিলেন?
হ্যাঁ,
ম্যাথ দাগায় 1000 পজিশনের মধ্যে চলে আসছিল। তো আপুর এই যে একটা কামব্যাক, যারা এরকম আসো যে একবার মেডিকেল ফেল হবা বা দুইবার, তো আপু মেডিকেল ফেল হওয়ার পরে সেকেন্ড টাইমেও যখন ফেল হলেন, এরপরে অল্প সময়ে কিভাবে ভার্সিটি প্রস্তুতি গুছাইলেন এটা একটু যদি বলতেন।
যখন মেডিকেল হয়নি তারপর থেকে আমি একটু হতাশায় ছিলাম। তখন দেখলাম যে ইউটিউবে ভাইয়ার ফ্রি ক্লাসগুলো ফিজিক্স হান্টার্সের, বিশেষ করে ফিজিক্স আর হায়ার ম্যাথ খুবই খুবই ভাইয়া হাতেই করাইতো লিখে লিখে, তখন ওইগুলো আমি রেগুলার করতাম। আর হ্যাঁ হ্যাঁ করতাম।
নোট খাতা আর ক্লাসটা হচ্ছে ভালো মতো মেনটেন করছেন। তো শর্ট টাইমে যারা প্রিপারেশন নিতে চাচ্ছ, নোট খাতা আর হচ্ছে এই ক্লাসগুলা, কম্প্যাক্ট ক্লাসগুলা খুব ভালোভাবে তোমাদেরকে হচ্ছে হেল্প করবে ইনশাআল্লাহ।